Hare Krishna, welcome to back my channel. আজকে Krishna কে কোর্সে ক্লাস 2 তে আমরা এসে হাজির হয়েছি। ক্লাস 2 আমরা বর্তমানে শিখছি কি ঈশ্বরের গুণাবলী কি, বা ঈশ্বর কাকে বলে, সবাই কি ঈশ্বর, আমি ঈশ্বর, আপনি ঈশ্বর, সবাই ঈশ্বর, সেটা আমি আগের ক্লাসে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছি। আজকে ঈশ্বর কাকে বলে, মানে ঈশ্বরের সংজ্ঞা বা ভগবানের সংজ্ঞা যাকে বলে, আর ভগবান কাকে বলে, ভগবানের সংজ্ঞা আর হচ্ছে কি, ভগবানের গুণাবলী কি কি আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের রিভিউতে। তো তার আগে আমাদের কিছুটা জানতে হবে, কি জানেন? দাঁড়ান আপনাদের জানাই জিনিসটা। তার আগে আমাদের একজন ব্যক্তি সম্পর্কে একটু নলেজ রাখতে হবে। সেই ব্যক্তিকে পরে বলছি, নাম টাম সহ তার আমরা কিছু বলে দিচ্ছি। সেই ব্যক্তি সম্পর্কে জাস্ট একটু নলেজ রাখতে হবে আমাদের, বুঝছেন তো? প্রথমত সেই ব্যক্তির নাম পরাশর মুনি। আচ্ছা, তিনি ছিলেন একজন মহর্ষি, আরো বহু প্রাচীন ভারতীয় গ্রন্থের লেখক। তার পুত্র ছিলেন ব্যাসদেব। তার পুত্র ব্যাসদেব, তিনি প্রথম, কিন্তু ব্যাসদেবের রচনা করার আগেই তিনি প্রথম পুরাণ বিষ্ণু পুরাণের লেখক হিসেবে স্বীকৃতি পান। তিনি ঋষি বশিষ্ঠের নাতি এবং ঋষি শক্তির পুত্র ছিলেন তিনি। তো তিনি বেশ কিছু গ্রন্থ রচনা করেছেন। আমরা একটু বিস্তারিত জেনে নিই। পরাশরের পিতা শক্তি বশিষ্ঠের আলাদা অন্যান্য পুত্রের সাথে রাজা কলোমাসপদের দ্বারা গ্রাস করার পর মারা গেলে বশিষ্ঠের আত্মহত্যার মাধ্যমে তার জীবন শেষ করার অবলম্বন করেন। তাই তিনি মেরু পর্বত থেকে লাফ দিয়ে দিয়েছেন, কিন্তু নরম তুলোর মতন ওপর অবতরণ করেছিলেন। তিনি কেবল অক্ষত থাকার জন্য বনে আগুনে প্রবেশ করেছিলেন। তারপর তিনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন, যিনি তাকে তীরে ফেলে দিয়ে রক্ষা করেছিল। তারপর তিনি উপচে পড়া বিপাশা নদীতে ঝাঁপ দেন, যা তাকে তীরে ফেলে দেয়। পরবর্তীতে তিনি হাইমাবত নদীতে ঝাঁপ দেন, যা তার ভয় থেকেও বিভিন্ন দিকে পালিয়ে যায়, তার ভয় বিভিন্ন দিকে পালিয়ে যায়। তার নাম হয় সাতদ্রু। তারপর যখন তিনি তার আশ্রমে ফিরে আসেন, তিনি দেখেন যে তার পুত্রবধূ গর্ভবতী। যখন একটি পুত্রের জন্ম হয়, বশিষ্ঠের তার পিতার ভূমিকা পালন করেন এবং তার জীবন বিসর্জন এই ধারণা শেষ করে সেই শিশুটির নাম রাখা, তাই সেই শিশুটির নাম রাখা হলো পরাশর, অর্থ মৃতদের জীবিতকারী।
সংক্ষিপ্ত একটা জীবনী জানলাম তার ইয়াতে। আমরা হচ্ছে বিশ্বকোষ উইকিপিডিয়া থেকে এটা নিয়েছি। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে বলে থাকবেন, কারণ ভুল হতেই পারে, কারণ এটা তো হচ্ছে উইকিপিডিয়া, ভুল হতেই পারে, এটা সমস্যা নেই। ভুল হলে বলবেন, এটা হচ্ছে বিশ্বকোষ উইকিপিডিয়া থেকে নেওয়া এই তথ্যটি। তো পরাশর মুনি সম্পর্কে এখন জানলাম। এখন বলবেন স্যার পরাশর মুনি সম্পর্কে কেন জানবো, আমরা জানতেছি ভগবানের গুণাবলী, উনি কি ভগবান? আসতে সবার করো, সব পাতা চলে গয়া এই वीडियो में। मैं हिंदी नहीं बोल सकता কিন্তু ট্রাই কর সকতা হুঁ, ঠিক আছে। একটা শ্লোক লিখেছি, একটু পড়ার চেষ্টা করি সবাই। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশঃ শ্রীঃ জ্ঞান বৈরাগ্যঃ চৈব সনৎ ভগ ইতি অঙ্গনা। আমরা বই, আমার কাছে বই আছে, আমার লেখাটা বোঝা যাচ্ছে না ঠিক মতো, মানে আমি লিখেছি আমি বুঝতে পারছি না, আমি বই পড়ে পড়ে দিচ্ছি জাস্ট এটা লেখার জন্য জাস্ট। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশঃ শ্রীঃ জ্ঞান বৈরাগস্য চৈব সনৎ ভগ ইতি গণাম। শ্লোক উচ্চারণে ভুল হলে ক্ষমা জানিয়ে যাচ্ছি, কারণ আমার উচ্চারণে ভুল হতেই পারে, সমস্যা নেই। এই শ্লোকটাকে লিখেছে পরাশর মুনি। এখন বলবেন কি এটা বুঝলাম না কিছু, মাথায় উপর দিয়ে যাচ্ছে সব, মাথার নিচ দিয়ে যাওয়াচ্ছি, তারা মাথার নিচ দিয়ে যাওয়াচ্ছি। এখানে ছয়টা গুণ বলেছে, কি কি জানেন? ঐশ্বর্য, আমি লিখে দিচ্ছি এটা সুন্দর করে, ঐশ্বর্য, বীর্য, স্ত্রী, জ্ঞান, 2 3 4 5, বৈরাগ্য, সরি বৈরাগ্য, যশ। ঐশ্বর্য, বীর্য, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, যশ, মানে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। এগুলো এখানে ছয়টা গুণ বলা হয়েছে, ছয়টা গুণ। এই ছয়টা গুণ আমাদের মধ্যে আছে, নাই যে তা না, এই ছয়টা গুণ আমাদের মধ্যে আছে। এই ছয়টা গুণের কথা এখানে বলছে, দেখেন ওই যে ঐশ্বর্য, এই যে ঐশ্বর্য, বীর্য, যশ, তারপর এই যে শ্রী কই, জ্ঞান, বৈরাগ্য, এই যে শ্রীও, শ্রী। পরাশর মুনি বলছে। পরাশর মুনি সম্পর্কে আমরা তো জানছি, উনি ওনার পুত্র ব্যাসদেব, ঠিক আছে। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই ছয়টা গুণ। এই ছয়টা গুণ দিয়ে কি করবো? যে তেলে ভেজে খাবো? অবশ্যই তা না। ছয়টা গুণ কাজে আছে, এই ছয়টা গুণ আমাদেরও আছে, কিন্তু জানেন কতটুকু?
0.0000000.1% গুণ, মানে এই গুণগুলো আমাদের ভিতরে এত পার্সেন্ট আছে, বা এর থেকেও কম হতে পারে। আমি লিখেছি 0.000000001% এটা আমাদের ভিতরে আছে, একটু একটু মানে যা আমরা খালি চোখে দেখতে পাবো না। এই ছয়টা গুণই আমাদের মধ্যে আছে, কিন্তু অল্প পরিমাণে, একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাবে আছে। কিন্তু হ্যাঁ, এখন তাহলে এর সাথে ভগবানের সম্পর্ক কি? ভগবানের সম্পর্ক আনছি, দাঁড়ান। এই যে এই ছয়টা গুণ যার মধ্যে পূর্ণ, মানে 100% যার মধ্যে আছে, এই গুণগুলো 100% যার মধ্যে আছে সেই ভগবান। সেই কে? ভগবান, ভগবান, সেই ভগবান। এই গুণগুলো যার মধ্যে 100% অর্থাৎ পরিপূর্ণতা ভাবে আছে, সেই কি? ভগবান, সেই ভগবান। এই জগতে আজ কেউ বড় ধনী হতে চায়, কেউ কিন্তু কেউ দাবি করতে পারে না তিনি সমস্ত ধনের মালিক, অবশ্যই তাই। এই জগতে কেউ বড় জ্ঞানী হতে পারে, জ্ঞানী হতে চায়, কিন্তু কেউ বড় দাবি করতে পারে না সে সবচেয়ে বড় জ্ঞানী। কিন্তু ভগবান সমস্ত ধন, জ্ঞান, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী সমস্ত শক্তির অধিকারী বলা হয়েছে, তাকে বলা হয়েছে ভগবান। আমরা সবাই জ্ঞান লাভ করি, কিন্তু সম্পূর্ণ জ্ঞান লাভ করতে পারি হ্যাঁ কি না? না। কারণ কি? তার প্রমাণটা কি? দেখেন, জ্ঞান আমরা আমাদের মাথায় আছে যা জ্ঞান, তা আমাদের হচ্ছে জ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি জানেন? একটা বিদ্যা, একটা অবিদ্যা। একটা বিদ্যা, একটা অবিদ্যা। এখন বলবা বিদ্যা কি, অবিদ্যা কি? এখন অনেকে বলবে যে খারাপ জ্ঞান কি বলে অবিদ্যা এবং ভালো জ্ঞানকে বলে বিদ্যা। না, ভুল সংজ্ঞা, সংজ্ঞা ভুল। বিদ্যা কাকে বলে? শাস্ত্রের জ্ঞানকে বলে বিদ্যা, আর অবিদ্যা কাকে বলে? আমরা যে জড়জাগতিক বইগুলো শিখছি সেগুলোকে বলে অবিদ্যা। প্রমাণ মিলিয়ে নিতে পারেন। সংজ্ঞা গুগলে সার্চ অভাব নেই, আপনি যদি শাস্ত্র বলতে চান শাস্ত্রের মধ্যে দেওয়া আছে। বিদ্যা অবিদ্যা, জ্ঞানকে দুই ভাগে ভাগ করেছে, বিদ্যা অবিদ্যা। অবিদ্যা কি কি? যা আমরা এখন পড়ছি সেগুলোই অবিদ্যা। আর বিদ্যা কি? শাস্ত্রগুলোকে বলে বিদ্যা, আসল বিদ্যা। ওখানে এখন বলবেন যে অবিদ্যা, অবিদ্যা সায়েন্স, ম্যাথ, ভূগোল, ইতিহাস এত কিছু রয়েছে, এত কিছু পড়ছি, তো এগুলো কি পড়া বাদ দেবো না? পড়া বাদ দিবেন না। কারণ কি? এগুলো এই বিদ্যার থেকেই অবিদ্যার উৎপত্তি হয়েছে। বিদ্যার থেকেই কিন্তু অবিদ্যা উৎপত্তি। আমাদের বেদ, আমাদের বহু পুরাতন একটা ইয়া বেদ, বেদ ব্যাসদেব রচনা করছে বেদ, সেই বেদের মধ্যে কিন্তু সায়েন্সের 99% নলেজ, মানে সায়েন্সের 99% প্রমাণ কিন্তু এই বেদের মধ্যে আছে।
সায়েন্সের 99% প্রমাণ আছে এই বেদের মধ্যে। তাহলে এই অবিদ্যাগুলো পড়লে আপনি কি হবে? আপনি শাস্ত্র সম্পর্কে আপনি 1% বা এরও যদি কিছু কম থাকে, 1% বা এর যদি কিছু কম থাকে, এর যদি কম থাকে তাহলে এটুকু আপনি জানতে পারবেন শাস্ত্র সম্পর্কে। মানে পড়তে হবে, মানে আমাদের জড়জাগতিক এই জড়জগতে টিকে রাখার জন্য অবিদ্যাগুলো পড়তে হবে, বাদ দিবেন না কিছু। কিন্তু হ্যাঁ, পাশাপাশি বিদ্যা পড়তে হবে। এখন আমরা এমন মানুষ যে অবিদ্যা পড়তে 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 আমরা বিদ্যাটাই ভুলে যাই আসলে, হয় না? আমরা কয়জনের বাসায় এখন যারা স্টুডেন্ট আছি, আমরা কয়জনের বাসায় গীতা পড়ি প্রতিদিন? অনেকের তো হচ্ছে এই হচ্ছে বলে যে সপ্তাহে প্রভু সপ্তাহে একদিন একটা শ্লোক পড়ি, হয়ে যায় গীতা পড়া। কিন্তু ওই একটা শ্লোক অনেকে বলে আমি একটা অধ্যায় পড়ে ফেলা দিচ্ছি, কিন্তু প্রশ্ন করলে কিচ্ছু পারে না, সব ঠনঠনা ঠন ঠন, তো কিচ্ছু পারে না। এরই বিদ্যা অবিদ্যার মধ্যে পার্থক্য। আমরা অবিদ্যা পড়তে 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 আমরা বিদ্যাটাই ভুলে গেছি। এখন আসল বিদ্যা আমরা ভুলে গেছি অবিদ্যা পড়তে পড়তে। তো অবশ্যই আমাদের অবিদ্যাকে বাদ দেওয়া যাবে না, পড়তে হবে, কারণ এই জড়জগতে টিকে রাখার জন্য সবকিছুই পড়তে হবে। জড়জগতে টিকে থাকতে জন্য, জড়জগতে একটা কিছু হাসিল করার জন্য আমাকে পড়তে হবে। এখন হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি হচ্ছে বড় একজন ভক্ত হবে, যখন আপনি বড় ভক্ত হয়ে যাবেন তখন আপনাকে জড়জগতের লোক বলবে আপনি অশিক্ষিত, আপনার শিক্ষা দীক্ষা নেই, আপনাকে যখন কোনো জায়গায় মূল্য দেওয়া হবে না। কিন্তু আপনি যখন পড়াশোনা করে মানে জড়জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে আপনি যখন বিদ্যা শিক্ষাও শিক্ষিত হয়ে যাবেন, তখন আপনাকে লোক বলবে এই ব্যক্তি জ্ঞানী, এই ব্যক্তি তখন সম্মান করবে সবাই। কথা ঠিক কিনা ভুল সেটা আপনি বিবেচনা করবেন, কমেন্টে জানিয়ে দেবেন কথা ঠিক নাকি ভুল। তো বিদ্যার অবিদ্যা, এই বিদ্যা অবিদ্যা, আমরা অবিদ্যা পড়তে পড়তে বিদ্যা ভুলে গেলে বিদ্যাকে আমাদের ধারণ করতে হবে, অবিদ্যাকে যতটুকু সম্ভব পড়তে হবে, কিন্তু বিদ্যাটাকে ভুললে চলবে না, বিদ্যাও পড়তে হবে। তো বিদ্যাকে যে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ লীলা পুরুষোত্তম, তারপর অন্যান্য শাস্ত্র গ্রন্থ, সেগুলো পড়তে হবে। পড়ে পড়ে পড়লেই হবে না, শুধু আমরা কি বলি, আমরা হচ্ছে অবিদ্যা পড়ি প্লাস ওগুলো বুঝি, প্লাস ওগুলো বুঝে মুখস্থ করি, নাকি মানে বুঝে বুঝে মুখস্থ করি। এরকম বিদ্যাটাকেও জাস্ট এই সপ্তাহে একবার পড়লাম একটা অধ্যায়, শেষ গীতা পড়া, আর জীবনে কোনো গীতা হাত দিয়ে ছুমই না এক সপ্তাহের আগে, এক সপ্তাহ বই পড়বো, আবার কোন সময় যদি সময় পাই একটু গীতাটা খুলে দেখি, এরকম না। বিদ্যাটাকেও বুঝে বুঝে পড়তে হবে, অর্থাৎ শাস্ত্রগ্রন্থকেও বুঝে বুঝে পড়তে হবে। অবুঝের মতন পড়লাম পড়লাম, পৃষ্ঠা উল্টাইলাম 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 পড়লাম, ওটা চলবে না। বিদ্যা যে কোনো কাজে লাগবে না, এটা আপনি এই শাস্ত্র যে আপনার কোনো কাজে দিব না এটা কিন্তু না, শাস্ত্র আপনাকে কাজে দিবে, শাস্ত্র মাধ্যমে আপনি জ্ঞান লাভ করতে পারবেন। শাস্ত্র মানে কি, যে জ্ঞানরূপ অস্ত্রের দ্বারা আপনাকে শাসন করে সেই হচ্ছে শাস্ত্র। সেই শাস্ত্রকে আপনি অমান্য করছেন এই অবিদ্যার জন্য একমাত্র।
এই অবিদ্যাগুলোকেও বাদ দেওয়া যাবে না, আমরা এই প্রেক্ষাপটে বাদ দিতে পারছি না, কিন্তু বিদ্যাগুলোকেও বাদ দেওয়া যাবে না একবারে। অবিদ্যার সাথে বিদ্যাও পড়তে হবে, কিন্তু সামঞ্জস্য রেখে। যেরকম অবিদ্যা মনে করেন আপনি মনে করেন আপনার হচ্ছে বাইরে পড়াশোনা করতে হয়, আপনি মনে করছেন একজন ডাক্তার হবেন, তাই আপনি হচ্ছে দিনে 24 ঘন্টা সময় আছে, ভাগ করে নিন 8 ঘন্টা 8 ঘন্টা আপনার ঘুম শেষ, আর বাকি হচ্ছে আছে কি আরো 2-8 ঘন্টা, আর 2 16 ঘন্টা আছে এখন আপনার কাছে। আপনি কি করবেন 16 ঘন্টা? 16 ঘন্টার মধ্যে এখন কারোরই তো সব 24 ঘন্টা পড়ার টেবিলের সামনে বসে থাকতে অবশ্যই ভালো লাগে না। 1 মিনিট, 2 মিনিট, 10 মিনিট, 15 মিনিট হলেও উঠবেন নাকি? উঠবেন তো। 4 ঘন্টা নিজে পড়ার সময় দিন, আর বাকি সময়, বাকি 1 ঘন্টা বা আধা ঘন্টা একটা শ্লোক পড়ুন গীতার, ওই শ্লোকটাকে নিয়ে রিসার্চ করুন। আধা ঘন্টা 1 ঘন্টা ওই শ্লোককে নিয়ে রিসার্চ করুন, শ্লোকে ভগবান কি বোঝাতে চাচ্ছে সেটা নিয়ে রিসার্চ করুন। এভাবে বিদ্যা অবিদ্যার সাথে বিদ্যাটাকেও রাখতে হবে, শাস্ত্রটাকেও পড়তে হবে। আধা আপনি একটা শ্লোক পড়বেন, একটাই পড়েন, বুঝে পড়েন, জিনিসটাকে বুঝে পড়লে আপনার সেটা আপনি বুঝতে পারবেন যে ভগবান ওখানে কি বলছে, কি বোঝা যাচ্ছে এবং কি নোটিশ, কি মেসেজ আপনাকে দিচ্ছে। আমরা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ চেক করি না? সবাই তো আমরা হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ চেক করি। এটা একটা হচ্ছে নোটিফিকেশন, একটা শব্দ আসলে আমরা তাড়াতাড়ি হচ্ছে মোবাইলের কাছে দিই, কে মেসেজ দিল, কে মেসেজ দিল, কোনো গুরুত্বপূর্ণ মেসেজ বা কোনো কল এলো নাকি। কিন্তু ভগবদ গীতায় ভগবান আমাদের জন্য 574টি মেসেজ রেখে গেছে। কতটি? 574টি মেসেজ রেখে গেছে ভগবান আমাদের জন্য শ্রীমদ্ ভগবদ গীতায়। সেটা আমরা কেউ খুলেও দেখছি না একবারও। কোনো হইলো? ভগবান আমাদের জন্য 574টি মেসেজ রেখে গেছে, তাও আমরা একটা মেসেজ তো পড়া তো দূর, আমরা জানি না ওটা মেসেজ। আজকে এখন জানলাম মনে হয় 574টি মেসেজ দিয়ে গেছে, আমরা কেউ খুলেও দেখছি না মেসেজটা, কিন্তু মোবাইলে একটা নোটিফিকেশন বাজলো কি বাজলো, মনে করো কি বলবো, আমার মোবাইলে দেখো আমার হচ্ছে নোটিফিকেশন 15, 20টা, 30টা, 40টা হয়ে যায়, তারপরে তো আমি যদি হাতে নেই তাহলে আমি চেক করি না, আমি চেকও করি না একটা নোটিফিকেশন। আমি ওই সময় আমি হচ্ছে আমার হচ্ছে জব করি বা পড়াশোনা করি, আমার যেহেতু জড়জাগতিক পড়াশোনা সেগুলো করতে পারমার্থিক পড়াশোনা করতে হয়, যে আপনাকে ক্লাস দিচ্ছি এমনি এমনি না পড়ি, যখন আমি পড়েছি পড়ে সবকিছু জেনে তারপরে আপনাকে হচ্ছে ক্লাস দিচ্ছি, নাহলে কিন্তু আমি ক্লাস দিতে পারতাম না এত সহজে, ঠিক আছে? তো 574টি মেসেজ ভগবান দিয়েছে, তা আমরা পড়ছি না, তা আমরা চোখ বুলিয়েও দেখছি না কি বলেছে ভগবান আসলে। তো সেটা করা যাবে না, সবকিছুই পড়তে হবে এবং সামঞ্জস্যতা রেখে পড়তে হবে, ঠিক আছে? সামঞ্জস্যতা রেখে পড়তে হবে, কোনো কিছুকেই বাদ দেওয়া যাবে না, সব পড়তে হবে। কিন্তু এত পড়ার মাধ্যমে মানে মাথায় চাপ নিয়ে লাভ নেই, সামঞ্জস্য করে পড়বেন। অবিদ্যা মনে করেন আজকে পড়ছে হচ্ছে 4 ঘন্টা, তাকে 50 মানে হাফ, এই 4 ভাগে এক ভাগ করবেন, মানে অর্থাৎ আধা। আপনি হচ্ছে 4 ঘন্টা পড়ছেন, তো ওদেরকে 2 ঘন্টা, 2 ঘন্টাকে আরো ভাগ করলে 1 ঘন্টা আপনি হচ্ছে শাস্ত্র পড়লেন। মানে আপনি অবিদ্যা যতটুকু পড়বেন তার 4 ভাগে 1 ভাগে আপনি শাস্ত্র পড়বেন সারাদিন, ঠিক আছে? এটুকু পড়লেই হবে। কিন্তু হ্যাঁ, আমরা কোথায় ছিলাম? জ্ঞানে ছিলাম। জ্ঞানকে ভাগ করা যায় বিদ্যা বিদ্যা, জানলাম অনেক কিছু জ্ঞান। এখন এই জ্ঞানটা কি আপনার ভিতর সম্পূর্ণ আছে? আপনি কি জানেন সম্পূর্ণ জ্ঞান আপনার ভিতর আছে? সম্পূর্ণ জ্ঞান যদি আপনার ভিতরেই থাকতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে 574টি শ্লোক বললো গীতায়? এবং সেটা কিন্তু ঘটছে, সেটা শ্রীকৃষ্ণ কিন্তু বেদ উপনিষদ কিছু না পড়ি বলে দিচ্ছে 574টা শ্লোক, এবং সেগুলি প্রমাণ গীতায় পাওয়া যাচ্ছে, বা সেগুলো প্রমাণ বেদে এবং অন্যান্য শাস্ত্রের সাথে মিল, সেগুলো সম্পূর্ণ মিল। কি বলেন আপনি? হ্যাঁ, তাহলে আপনার ভিতরে সম্পূর্ণ জ্ঞান আছে? আমি যদি বলি আচ্ছা এই ব্ল্যাক হোল গুলো কেন সৃষ্টি হচ্ছে, আপনি বলতে পারবেন? অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট এর উত্তর দিতে পারবে না, বলবে এটা প্রাকৃতিক নিয়ম, কিন্তু কেন সৃষ্টি হচ্ছে এটা কেউ বলতে পারবে না, কেন উত্তর আমাকে দিতে পারবে না। এটা ম্যাক্সিমাম পারবে না, হয়তো পারলেও পারতে পারে, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা পারবে না, এটা আমার ধারণা। তাই এমন কিছু কিছু প্রশ্ন আছে যার উত্তর আমরা প্রকৃতিতে খোঁজার চেষ্টা করি, কিন্তু প্রকৃতিতে আমরা উত্তর পাই না সেগুলো। মানে যেগুলো প্রশ্নের উত্তর নেই সেগুলো প্রাকৃতিক ভাবে ঘটছে, এখন প্রাকৃতিক ভাবে কিভাবে ঘটছে সেটার কোনো উত্তর নেই। তাহলে আমাদের মধ্যেও কিন্তু সম্পূর্ণ জ্ঞান নেই, যা আছে তা ওই যে বললাম 0.00001%, মানে ভগবানের তুলনায় আমাদের মধ্যে 0.0001% জ্ঞান আছে আমাদের ভিতরে, যা অতি নগণ্য, অতি নগণ্য, মানে ভগবানের তুলনায় অতি নগণ্য জ্ঞান আমাদের ভিতরে আছে। তাহলে পূর্ণ মাত্রায় আছে 100% আছে কারোর ভিতরে, 100% ঘুরো জিনিস কারোর ভিতর নাই। এই যে ঐশ্বর্য, ঐশ্বর্য কার আছে সবচেয়ে বেশি? আমরা যদি ঐশ্বর্যবান মানুষের দিকে তাকাই তাহলে প্রথমে আসলো আমাদের নাম মুকেশ আম্বানির কথা। তার কাছে যে ঐশ্বর্য আছে তার ভগবানের ঐশ্বর্যের এক কানা করিও না। তার কাছে যে ঐশ্বর্য আছে তা ভগবানের ঐশ্বর্যের এক কানা কড়ি সমানও না। বুঝতে পারছেন কথাটা? তার ঐশ্বর্য ওই 0.01% মধ্যেই পড়ে, কারণ ভগবানের কাছে যা আছে তা আপনি কল্পনাও করতে পারছেন না, তা আপনার কল্পনার জগতেরও বাইরে। সুতরাং কথা বলে লাভ আছে ঐশ্বর্য, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, শ্রী ভগবানের কতগুলো শ্রী ছিল? 16,108টা। আপনি করতে পারবেন? আপনি তো হচ্ছে 5টা লেই তো হচ্ছে মাথা ঘুরে যাবো আপনার সবার। তাহলে 16,108 জন ছিল, আপনি হচ্ছে বাড়াতে পারবেন? অবশ্যই তা পারবেন না। তাই সব দিক দিয়ে ভগবানের এগুলো পূর্ণ মাত্রা। এখন স্ত্রী বলতে আমি ওই স্ত্রীকে বুঝাইছি, কিন্তু এটাকে অন্য স্ত্রী বুঝায়, ঠিক আছে? তো সুতরাং আমি যে স্ত্রী আপনারা বুঝেন সে স্ত্রী আপনাদের বুঝাইছি, নাকি অন্য স্ত্রী আমি হচ্ছে বুঝাইনি? স্ত্রী মানে অন্য আরেকটা মিনিং আছে, সেটা আমি জানি, কিন্তু আমি সেটা এখন বলার দরকার নেই। যে স্ত্রী আপনারা বুঝেন সেটাই বুঝাইছি, কারণ সেদিক দিয়ে দেখতে গেলে ভগবানের বেশি আছে, আমাদের নাই বললেই চলে, একটা কি দুইটা, হাইস্ট গেলে তিনটা। এখন এখনকার প্রেক্ষাপটে, ঠিক আছে? যেটা বুঝেন সেটাই বলেছি, তাহলে কিন্তু এটা অন্য একটা মিনিং আছে। তাই যারা হচ্ছে বড় বড় বৈষ্ণবরা যারা ভিডিওগুলো দেখছেন, আমার ভুল ত্রুটি হচ্ছে ধরে দেওয়ার হচ্ছে এই চেষ্টা করবেন, কমেন্ট সেকশন হচ্ছে বলবেন আমার হচ্ছে ভুলগুলো দেওয়া হয়েছে। এই শ্রী, এই যে বললাম, এই শ্রী অনেক বড় একটা মানে আছে, তা আমি এখন বলছি না, বলার সময়ও নাই, অনেক লং হচ্ছে ভিডিও, আমি বুঝতে পারছি সেটা না দেখেই বলে দিচ্ছি। তো শ্রী, এই যে শ্রীটা, এই শ্রীটা অন্য একটা মানে আছে, সেটা আমি বলছি, আপনি যেটা বুঝেন সেটা বলছি, যেটা বুঝতেছেন। যশ, চারপাশে নাম আছে, খ্যাতি আছে, ভগবানের নাম আছে না? আমাকে কয়জন চিনে? যারা ভিডিও দেখছে হয়তো 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, আর কে চিনে? আর কোন মানুষ চিনে আমাকে? অবশ্যই চিনে না। মুকেশ আম্বানি, আমি বৃন্দাবনে না, বৃন্দাবনে না সরি, কোন গ্রামে ভেতরে, অনেক ভেতরে যে প্রশ্ন করছি, মুকেশ আম্বানি চিনেন? কয় না চিনি না, কেডাই বেটা। বাহ চমৎকার। তাহলে সবাই যশ খ্যাতি, মানে যশ খ্যাতিটা কারণ নাই, ভগবানের খ্যাতি আছে, ভগবানের যশ খ্যাতি সবই আছে। বৈরাগ্যতাও আপনি ভগবানের থেকে আপনার মধ্যে 1% মানে 0.01% এই বৈরাগ্য আছে। তো এইসব গুণ আমাদের ভিতর সম্পূর্ণ মাত্রায় নেই, 100% নাই, 100% তো দূরে থাক, একে 10,000 ভাগ করলেও আমাদের এক ভাগও মনে আমাদের নাই। 0.000000001% আমাদের জ্ঞান আছে। এই গুণগুলো এতটুকু আমাদের ভিতরে আছে, যা অতি নগণ্য হিসাব, অতি নগণ্য, যা আমরা কল্পনাও করতে পারছি না, যা আমরা ভাবনা চিন্তার বাইরে কতটুকু আছে, এতটুকু গুণ আছে আমাদের জাস্ট। বলেন আর কোনো প্রশ্ন? মানে এই 6টা গুণ যার ভিতরে আছে 100% সেই হচ্ছে ভগবান। মানে ভগবানের গুণাবলী বা ঈশ্বরের গুণাবলী করছে, এইটুকুই হচ্ছে মূল তথ্য, যে 6টা গুণ 100% যার মধ্যে আছে সেই ভগবান। এখনো যদি আপনারা চান যে এই 6টা গুণ নিয়ে আমি আলাদা ক্লাস দেই, তাহলে আপনারা কমেন্ট সেকশনে এখনই কমেন্ট করুন, এই 6টা গুণ নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা দেবো আপনাদের, সব বলবো। 6টা গুণ নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা বলবো, বিস্তারিত বিস্তারিত ব্যাখ্যা বলবো। আপনি বলুন যদি আপনার প্রয়োজন মনে হয়, না প্রয়োজন আমি পরের পার্টে আমি যাব। এই ভিডিওতে দেখুন যদি মনে হয়। এবং কি আমি এই কোর্সের আমার প্রশ্নোত্তর পর্ব আছে, সামারাইজ কোর্স, প্রশ্নোত্তর পর্ব সবই আছে। প্রশ্ন, আপনার প্রশ্ন যে ক্লাসে যে কোনো প্রশ্ন আপনি করুন, আমরা প্রশ্নোত্তর পর্বে সেটি সলভ করে দেব। আপনাদের সব প্রশ্ন আমরা প্রতিনিয়ত নোট ডাউন করছি এবং আমরা প্রশ্নগুলো নোট ডাউন করছি এবং প্রশ্নগুলো আমরা পরে রিসার্চ করে আপনাদের সমস্ত উত্তরগুলো দিয়ে দেব, নাম সহ প্রশ্নকর্তার নামও বলবো আমরা, ঠিক আছে? প্রশ্ন করেছেন, উত্তর দিয়ে দেবো আমরা, ঠিক আছে? উত্তর আপনাদের কাছে পাবেন। আমরা যে কোর্সের 30 থেকে 40টা ভিডিও আছে, সেই ভিডিওগুলো শেষে আমি কোর্স সামারাইজ এবং তারপরের দিনই কোর্স রিলেটেড কোশ্চেনে আমি যদি পাই তাহলে বানিয়ে দেব, না হলে পাইলে তো ভালো কথা। আমি যদি 20টা কোশ্চেন পাই তো 20টা কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে? লাইভে এসে দিয়ে দেবো, ঠিক আছে? হরে কৃষ্ণা। আজকে এটুকুই। মানে এই মূল ভিডিওটা সামারাইজ করলে কি হয়, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই 6টা গুণ যার ভিতর 100% আছে সেই ভগবান। এটাই ঈশ্বরের গুণাবলী, এটাই মানে এই 6টা গুণ যার মধ্যে আছে সেটাই সে 100% আছে সেই ভগবান। শেষ। হরে কৃষ্ণা। চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমি সরে যাচ্ছি।